দেশের প্রতিটি মানুষ পরিবর্তন প্রত্যাশী, এমন মন্তব্য করে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেন, ভালো কিছু আশায় তার দলের দিকেই তাকিয়ে জনগণ। ড্যাবের জাতীয় সম্মেলনে ভার্চুয়ালি যুক্ত হয়ে রাষ্ট্রের সব ক্ষেত্রে জবাবদিহি নিশ্চিতে গণতান্ত্রিক চর্চা বাড়ানোর আহ্বান জানান তারেক। এদিকে তারেক রহমানকে দেশের ভবিষ্যৎ প্রধানমন্ত্রী বলেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তানজিদ ভুঁইয়ার প্রতিবেদন।
একশো পঁচাত্তর বাই পঁচিশ।
রাজধানীতে জাতীয় সম্মেলন আয়োজন করে Doctors Association of Bangladesh D A B. স্বাগত বক্তব্যে দলীয় চেয়ারপারসনের উপদেষ্টা মোয়াজ্জেম হোসেন আলাল জানান, ড্যাবের প্রত্যেকটি নেতাকর্মী এক এবং ঐক্যবদ্ধ।
ডক্টরস অ্যাসোসিয়েশন অফ বাংলাদেশ আগের চেয়ে আরও বেশি সুসংগঠিত হবে, আরও বেশি কাজ করবে।
সম্মেলনে যোগ দিয়ে অন্তর্বর্তী সরকারের ভুল ওষুধ নীতির সমালোচনা করেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বলেন, তারেক রহমানই বাংলাদেশের ভবিষ্যৎ প্রধানমন্ত্রী।
ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় নয়, আমাদের ভবিষ্যৎ নেতা, ভবিষ্যৎ কাণ্ডারি, ভবিষ্যতের আমাদের প্রধানমন্ত্রী আজকে এখানে বসে আছেন। সহকারী উপদেষ্টা আছেন চিকিৎসা স্বাস্থ্য মন্ত্রণালয়ের, তিনি এমন কতগুলো ব্যবস্থা আইন দিচ্ছেন যাতে করে ইন্ডাস্ট্রি বন্ধ হয়ে যাওয়ার উপক্রম হচ্ছে।
যুক্তরাজ্য থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেন, সব ক্ষেত্রে জবাবদিহি নিশ্চিতে গণতন্ত্রের ভিত মজবুত করা দরকার।
গণতন্ত্রের ভিতকে ধীরে ধীরে আমাদেরকে মজবুত করে গড়ে তুলতে হবে, সেটি বাংলাদেশের সকল পর্যায়ে। তাহলে আমরা একটি অ্যাকাউন্টেবিলিটি গড়ে তুলতে পারব। এই যে যত রিফর্ম নিয়ে কথা হচ্ছে, তার নাইনটি নাইন পার্সেন্ট রিফর্ম, এই প্রস্তাবনাগুলো জাতির সামনে আজকে থেকে প্রায় আড়াই বছর আগে বাংলাদেশ জাতীয়তাবাদী দল জাতির সামনে উপস্থাপন করেছিল।
পাঁচ আগস্টের পর ভালো কিছুর প্রত্যাশায় মানুষ বিএনপির দিকে তাকিয়ে আছে বলে মন্তব্য করেন তিনি।
বিএনপির কাছে প্রত্যাশা করে বেটার কিছু, ভালো কিছু চেঞ্জ করার, একটি পরিবর্তন আনার। আমাদেরকে সেই শুরুটা করতে হবে।
আগামীতে সরকার গঠন করতে পারলে একত্রিশ দফা বাস্তবায়নের অঙ্গীকার করেন তারেক রহমান।
জনগণের সমর্থন নিয়ে আমরা সরকার গঠনে সক্ষম হলে একত্রিশ দফার বাস্তবায়ন এবং সেই সাথে অবশ্যই একত্রিশ দফার ভিতরে যে চিকিৎসা ক্ষেত্রে যেই দফাটি আছে সেটিকে বাস্তবায়ন করার জন্য।
এদিকে বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা জানিয়েছে কক্সবাজার জেলা তাঁতি দল। প্রধান উপদেষ্টার ঘোষিত সময়েই নির্বাচন হবে বলে আশা জানান সংগঠনটির আহ্বায়ক আবুল কালাম আজাদ।
আমরা প্রত্যাশা করি যে সেই তারিখেই নির্বাচন হবে। ওনার কথা উনি রাখবেন।
তানজিদ ভুইয়া, মোহনা সংবাদ, ঢাকা।
পরবর্তী।